আমার লাইফে থাকা কয়েকজনকে দেখেছি যে সে তার মনের সমস্যা বলার জন্য আমার সাথে কথা বলতে চায়, আমাকে জানাতে চায়, জানায়ও বটে, তাতে তার ভালো লাগে, যাই হোক। কিন্তু আমি এটাও দেখেছি, ঠিক যখনই আমি আমার কোনো মনের কথা তাকে বলছি, আমি আমার কোনো সিচুয়েশানের কথা বলছি, সেটাকে সে পাত্তাই দিচ্ছে না। আমি দেখলাম, দেখছি বারবার যে তার, আমি যখন বলছি তার বলাতে পূর্ণচ্ছেদ পড়ে যাচ্ছে, তারপরে আমি শুরু করছি আমার ব্যাপারটা। তখনও দেখেছি এবং একাধিকবার দেখেছি যে ঘুরে ফিরে সে তার প্রবলেমেই থাকতে চাচ্ছে। তো আমার সেই সব মানুষদেরকে খুব বলতে ইচ্ছে করে যে এরকমটাই যদি করবে তাহলে বরং আমাকে না বলে একটা ডায়েরি করা উচিত, সেই ডায়েরিতে লিখে রাখা উচিত। কারণ সেই সব মানুষদেরকে আমি দেখেছি, সে তার প্রবলেমগুলো বলার পরে আমি যদি কোনো সমাধান দিই সেটা সে নেয় না। আমি বুঝতে পারি সে যখন কোনো প্রবলেম বলছে সে তার সমাধান সহই প্রবলেমটা আমাকে বলছে এবং সেটা তার নেওয়া সমাধান। আমার কাছ থেকে সে পরামর্শ নেওয়ার জন্য সে ফোন টোন বা কোনো কথাবার্তা সে বলে না। আমি দেখেছি এটা একাধিকবার এবং সেই সব মানুষগুলো আমাদের জীবনে বিশেষ একজন, সেই জন্য আমরা, আমি বাধ্য হই। কিন্তু এগুলো তাকে আমার খুব বলতে ইচ্ছে করে যে এইভাবেই যদি চালাতে চায় সে, তাহলে সে আমাকে না বলে একটা ডায়েরি করুক বা মনের মণিকোঠায় রেখে দিক তার প্রবলেমগুলো, তার সমাধানগুলো। কারণ আমি তাকেই পরামর্শ দেব যে আমাকেও পরামর্শ দেবে। সে আমার প্রবলেমকে প্রবলেম কেন সমাধানও ধরে না।